হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আমি Monika, Monika blog and lifestyle চ্যানেলে তোমাদেরকে অনেক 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 স্বাগত জানিয়ে আজকে সকাল থেকে নতুন একটা ভিডিও শুরু করছি। তো চলো সকাল সকাল আজকে রান্না বসিয়ে দিলাম। তো কেন বলো তো, কারণ বেলা হয়ে গেলে প্রচুর পরিমাণে রোদ গরম লাগে, তো তার জন্য আগে ভাবলাম যে রান্নাটা ঝটাপট করে করে নিই। তো দেখো রান্না করব ডিমের তরকারি, আর এখানে দেখো তেল লঙ্কা জিরো ভেজেছি, আলু মাখা করব। তো চলো ডিমগুলো লবণ হলুদ দিয়ে আমি ভাজতে বসিয়ে দিয়েছি। আর ডিমগুলো দেখো একটু কেটে কেটে দিলাম যাতে একটু ভালোভাবে ঝোল মশলা ঢোকে আর কি। তো এরকমভাবেই আমি খুন্তি করেই কেটে কেটে দিই একটু, যাতে ডিমগুলো খেতে একটু বেশ ভালো লাগে। তো চলো আর করব লাল ডাঁটা দিয়ে আলু দিয়ে তিল তিল দিয়ে এটা করব। দেখো তো দেখো এটা হচ্ছে এর ফাইনাল লুক। শাক ভাজা করলাম। তো চলো কিভাবে করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এই ফোড়নে দিলাম শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। তো দেখো এর মধ্যে আমি আলু আর লাল ডাঁটাগুলো সেদ্ধ করে রেখেছিলাম লবণ চিনি দিয়ে, তো সেগুলো ঢেলে দিলাম। একটু জল জলেই দিলাম, আর তারপরে তিলটা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিলাম। আর এখন আমি করছি শাক ভাজা। তো ওর জন্য রসুনের ফোড়ন দিয়েছি আর লঙ্কা দিয়েছি। তো এখন আমি দেখো সেদ্ধ করে রাখা শাকটা দিয়ে দিলাম। তো চলো শাকটা আমার দেওয়া হয়ে গেছে। আর আগে তো ডিমের ঝোলটা করেই ফেলেছি, তো আপাতত রান্না কমপ্লিট হয়ে গেছে। তো চলো অর্জুনকে জল খাওয়াই, খাইয়ে স্নানটা করিয়ে দিই। তো অর্জুন কি করছে তোমাদেরকে দেখায়। এই দেখো অর্জুনকে যেমনি আমি বলেছি স্নান করাবো বা এসো, তেমনি ওর ছুটটা দেখো একদম ছুটতে চলে যাচ্ছে বাইরে। তো চলো ওকে আমি ধরে তারপরে জলটা খাওয়াই, খাইয়ে স্নান করাবো, একটু গ্লুকন-ডি খাওয়াবো, দিয়ে তারপরে স্নান করিয়ে আমি চলে এলাম উপরটা। উপরটাকে আমি ঝাড় দেবো, মুছবো। আর যেহেতু ও এই নিচেটায় বসে আঁকে, বিছানায় বসে সেরকমভাবে আঁকতে পারে না, তো তার জন্য আমি এখানটা মুছে মানে ঝাঁটিয়ে নিচ্ছি। সকালে একবার ঝাঁটিয়েছি, তারপরেও যেন মনে হচ্ছে যেন কীরকম ধুলো ধুলো হয়ে গেছে, তো তার জন্য ঝাঁটিয়ে নিয়ে একটা তেলায় আছে তো সেটাই মিলে দেবো। তাহলে কী হবে বলো তো, একটু ভালোভাবে আরাম করে বসে আঁকতে পারবে তার জন্য। তো চলো দেখো ঝটাপট করে আমি ঝাঁটটা দিয়ে নিচ্ছি। আর যতবারই ঝাঁটা ধুলোর পরিমাণ বেরোবে বেশ ভালোই। মাটির ঘর বলে নাকি জানি না, প্রতিবারই তো বারবারই মানে ধুলো ধুলো এরকম একটা অবস্থা। তো যাই হোক দেখো তেলাইটা নিয়ে এলাম, এসে মিলে দিলাম যাতে ও একটু ভালোভাবে আঁকতে পারে। আর এখন দেখো ধুলোগুলোকে কুড়িয়ে নিচ্ছি, আর এই সমস্ত বালতি কলসি নিয়ে চলে যাব। এরপরে ঘাটের মধ্যে মাজা ধোয়া করে নিয়ে চলে আসি, তারপরে বাকি সমস্ত কাজকর্ম করব। তার আগে বিছানাটা গুছিয়ে নিই। তো ভাবলাম যে বিছানাটা গুছানো হলো না, মানে সেরকমভাবে আজকে কাচবো না, কিন্তু ঝেড়ে নেবো, তো তাহলে ঝেড়ে নিই। এখন মানে তেলাইটা পাতাই হয়েছে, তো ওখানে আমি সমস্ত কিছুগুলো দিয়ে না বালিশ টালিশগুলো নামিয়ে বিছানাটা একবারে সুন্দরভাবে ঝেড়ে গুছিয়ে নিই। তো চলো ছড়াপট করে বিছানাটা গুছিয়ে নিই। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো বিছানা গুছানো আমার হয়ে গেল। আর এই দেখো ওপরে এখানে একটুখানি আটা রেখে দিয়েছিলাম, তার জন্য প্রচুর পরিমাণে পিঁপড়ে হচ্ছিলো, তো সেটাকেই আমি নিয়ে চলে যাব, যেহেতু আমি ঘাটে যাব, তো তার জন্য ভাবছি যে ওই আটাটাকে নিয়ে চলে যাই। আর দুটো বোতল ছিল সেগুলো ফ্রিজের মধ্যে ভরে রেখে যাই, যাতে ফ্রিজটা একটু মানে জলটা একটু ঠান্ডা হয়। এই দেখো এই ময়দাগুলো থাকার জন্য না একবারে পিঁপড়েতে এগুলোকে খাচ্ছিলো, তো তার জন্য আমি এটাকে ফেলে দিলাম, এটা আর খাওয়া যাবে না, অনেক দিন হয়ে গেছে যেহেতু, তো তার জন্য পিঁপড়ে লেগে গেছে, তো তার জন্য ভাবলাম যে আর খাবো না, ফেলে দিই। আর চলো এখানটা একটু ভালোভাবে ঝেড়ে নিই, ময়দাগুলো চারপাশটা যেখানে লেগেছিলো সেখানটাতে একটু ঝাড়তে হবে, নাহলে আবার পিঁপড়েই গাদা হয়ে যাবে। তো গ্লুকন-ডিটাও বার করে রাখলাম, গ্লুকন-ডিটা গুলে ওকে খাওয়াবো অর্জুনকে। তো চলো কমপ্লেনটা অনেকদিন আগেই আনা হয়েছিল, সেরকমভাবে খাওয়াই হয়নি, খেতেই চাই না অর্জুন। তো চলো আমি স্নান করে পুজোটা করে নিই। স্নান করলাম, স্নান করে আমি মহাদেবের পুজো করলাম। তো দেখো পুজো কমপ্লিট হয়ে গেছে, সমস্ত ঠাকুরকে খুব সুন্দরভাবে গুছিয়ে পুজো দিয়ে দিয়েছি। তো আজকে খুব ভালোভাবেই পুজো দিতে পারলাম, যেহেতু অনেক কটা ফুল পেয়েছিলাম। আর ফুল একটু বেশি পেলে দেখবে পুজো দিয়ে একটু মনটা বেশিই শান্তি লাগে, আর বেশ ভালোও লাগে সাজিয়ে সাজিয়ে পুজো দিতে। আর কালীমাকেও এখানে দিয়ে দিয়েছি দেখো অনেক কটা ফুল দিয়ে। তো চলো এরপরে আমি খাওয়া দাওয়া করে নিই। তো চলো খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে আর ভিডিওটা শেষ করে দেবো, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। দেখা হবে আবার কালকে নতুন একটি ভিডিওর সাথে। টাটা।